আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি খবরকে সমানিক দর্শক ডক্টর মোহাম্মদ নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার স্বস্তিতে নেই তাদের যে আত্মবিশ্বাস এটিতে যথেষ্ট ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে এবং দীর্ঘমেয়াদে কি সরকারকে চালিয়ে নেওয়ার জন্য যে ধরনের প্ল্যান দরকার পরিকল্পনা দরকার তাদের কর্মকাণ্ডে তার কোনো লক্ষণ নেই এবং তারা মনে হয় যেন একেবারে গাছ ছেড়ে দিয়েছেন সেই যে বিখ্যাত গান মন বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না এখন এইরকম একটা অবস্থায় তারা সেই বৈঠা ছেড়ে দিতে চাচ্ছেন বা মনমাঝিকে তিনি ডাকছেন মন মাঝি হলো বিধাতা আল্লাহকে ডাকছেন যে হে আল্লাহ এই তোমার এই বৈঠাটা আমার হাত থেকে নিয়ে নাও তুমি যেটা দিয়েছ আমি আর এই জীবনের যে ভবতই জীবনের যে নৌকাটি এটি আমি আর বাইতে পারছি না তো সেই কবির গানের মতো আমরা এই সরকারকে দেখতে পাচ্ছি গন্তব্যহীন যখন কোন একটা মানুষ খুব ভালো অবস্থানে থাকে তখন তার ভিতরে প্রথম যে জিনিসটি থাকে সেটা হলো তার সবকিছু থাকবে ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং তার কোনো ভয় নেই সে অন্ধকার তার পছন্দ নয় ডেলাইটে তিনি কাজ করেন এবং তিনি এমন একটা জায়গাতে বসেন এমন কর্মকাণ্ড করেন এমন কথা বলেন যে সবাই তাকে দেখতে পায় সবাই তার কথা শুনতে পায় এবং তিনি এমন ভাষা শব্দ প্রয়োগ করেন স্ট্রেট ওয়েতে সবাই সেটা বুঝতে পারে যখন এরকম হয় তখন ধরে নেবেন যে সেই লোকটি ভালো অবস্থানে আছে ভয় পাই কিন্তু যখন দেখবেন যে ঘুরিয়ে পেছে কথা বলছে একবার দাদা একবার নানা একবার উত্তর একবার দক্ষিণ তারপর লেজের সঙ্গে মাথা মিলিয়ে ফেলছে এরপর আর অনেকের সাথে অনেক কিছুর সাথে অনেক কিছু গুলিয়ে ফেলছে তখন আপনি বুঝতে পারবেন যে লোকটি বা যারা এই কাজ করছে তারা ভয় পেয়েছে অস্থিরতায় ভুগছে আতঙ্ক তাদেরকে পেয়ে বসেছে এবং যখনই মানুষ পথ হারিয়ে ফেলে আপনি ধরেন ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন গভীর রজনী কিন্তু যে কোনো কারণে আপনি পথ হারিয়ে ফেলেছেন তো সেই রজনীর যে অন্ধকার সেই অন্ধকার আপনাকে আঁকড়ে ধরেছে প্রচণ্ড শীত আপনি রাজপথ ছেড়ে সেই বিলের মধ্যে ঢুকেছেন তো বিলের মধ্যে রাস্তা নাই কোনো কিছু নাই কাদা মাটি তার মধ্যে চলতে ফিরতে গিয়ে আপনার কাছে মনে হচ্ছে যে আপনাকে ভূতে ধরেছে ধরেছে জিনে বুবাই ধরেছে ধরেছে আর অনেক আছে তো এবং আপনি দেখবেন যে আপনার সব ডিকশনারি হার্ড সব এলোমেলো হয়ে গেছে এরম গ্রাম বাংলায় অনেক ঘটনা ঘটে মানুষ সেই রাজপথ ছেড়ে সেই আমরা সেই বাপদাদাদের আমলে দেখেছি তারা ওই বহু দূরের গঞ্জ থেকে ফেরার পথে হয়তো কোনো কৃষিক্ষেতের ভিতর দিয়ে ঢুকছে এবং মানে কি মাইল মাইল শুধুমাত্র কৃষি জমি তো সে এলোমেলো হয়ে গেছে গিয়ে যে গ্রামে আসবে তার পরিবর্তে ভিন্ন গ্রামে গিয়ে উপস্থিত হয়ে গেছে তো এরকম মানুষ যখন পথ হারিয়ে ফেলে তখন তার জীবনে এরকম আতঙ্ক দেখা দেয় এবং সে যখনই বুঝতে পারে যে আমি পথ হারিয়ে ফেলছি এটা আপনারা যারা এই লিফ্টে আটকা পড়েন অল্প সময়ের মধ্যে কেউ একবার গাড়িতে আটকা পড়েন এই ঠিক দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে মানুষ জ্ঞান হারিয়ে ফেলে এখন দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে যে মানুষ গাড়ির মধ্যে থেকে নিজের ব্যবহৃত গাড়ি হঠাৎ করে লক হয়ে গেল কিংবা দেখা গেল পথে বন্ধ হয়ে গেল আপনি গ্লাস খুলতে পারছেন না দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে আপনার ব্রেন ইনঅাক্টিভ হয়ে যাবে অনেক লোকের খবিয়ে রয়েছে ভয় রয়েছে তারা লিফ্টের মধ্যে পড়ে এরকম অবস্থা তৈরি হয়ে যায় দেখো একজন মানুষ লিফ্টের মধ্যে পড়লে বা একজন মানুষ গাড়ির মধ্যে আটকা পড়লে কিংবা একেবারে নদীর মধ্যে পড়লে যে অবস্থা তৈরি হয় তার চেয়ে রাজনীতির অঙ্গনে কোনো পলিটিক্যাল চেয়ার ওটি যখন কারোর জন্য বিপদজনক হয়ে যায় তখন সেটি আরো ভয়াবহ হয় এবং আরো ভয়ের সৃষ্টি করে আপনি দেখেন নিজে যে পথনের কয়েকদিন আগে শেখাছেন সিনা কাঁদছেন কথায় কথায় কাঁদছেন আমি একটা ভিডিও করেছিলাম যে ঠিক জুলাই মাসের প্রথম দিকে যে তুমি এত কাঁদছেন কেন কথায় কথায় এত কাঁদছেন কেন মানে মেট্রো রেল পুড়ে গেল সেই মেট্রো রেল পুর দেখতে গিয়ে শেখা ছিলা যেভাবে হাওমাও করে কাঁদলেন ওইটা তিনি মেট্রো রেলের জন্য কাঁদেননি তিনি আসলে ভয় পেয়েছিলেন তার অন্তরাত্মা বলছিল যে তোমার পতন খুব সন্নিকটে এবং এটা এমনকি একটা মানুষ যখন মারা যায় আজরাইল যখন তাকে চক্কর দিতে থাকে চারিদিকে ওই মানুষটি কিন্তু বুঝতে পারে যে তার মৃত্যু সন্নিকটে তখন সে দায় দিনা পরিশোধ করে অনেকে ভালো হয়ে যায় অনেক আরো বেশি খারাপ হয়ে যায় ছেলে মেয়েদের জিনিসপত্র ভাগ করে দেয় এরকম আর কি তো যার জন্য প্রকৃতি এবং নিয়তি মানুষকে পয়েন্টিভ করেছে তো সেই দিক থেকে বর্তমান সরকার তারা কোনো ক্ষেত্রেই পয়েন্টিভ হতে পারছে না তারা বলতে পারছে না নির্বাচন কবে হবে তারা বলতে পারছে না ঠিক একজাক্টলি কতদিন তারা ক্ষমতায় থাকবে তারা বলতে পারছে না যে কতদিন পরে ক্ষমতা থেকে চলে যাবে এবং তারা কি কি কাজগুলো করতে চাচ্ছে এই শব্দটি তারা ব্যবহার করতে পারছে না তারা সবসময় ইনফিনিট শব্দটি ব্যবহার করছে তারা সংস্কার করবে কি সংস্কার করবে এটা করব ওটা করব আমের সঙ্গে দুধ মা ঘি খাবো পোলাও খাবো মাখন খাবো এরকম হাজারো সংস্কার এই তারা রাস্তা সংস্কার করবে বনভূমি সংস্কার করবে সেন্ট মার্টিন সংস্কার করবে সংবিধান সংস্কার করবে তারপরে সেটা আইনের সংস্কার করবে নির্বাচন সংস্কার করবে এরকম হাজারো মানে কেবলই মাত্র তাদের যে অধিক্ষেত্র কর্মক্ষেত্র তারা এলোমেলোভাবে বাড়িয়ে চলছে এটা স্বস্তির লক্ষণ নয় সুস্থতার লক্ষণ নয় স্বাভাবিক লক্ষণ নয় জায়গা নেই কোনো রাস্তা নেই ভাগবার বা যাওয়ার সমস্ত রুদ্ধ হয়ে গেছে তখন সে ছলছাতরি করে ছলাকলা করে এবং আহ হাল ছেড়ে দেয় আবার সেটা সে কোথাও সে যায় না সেখানের জন্য কিন্তু এই অবস্থাটি হয়েছিল সে দু হাজার চোদ্দ সালের পর থেকে সে বুঝেছিল যে তার ট্রাফিকটা ওয়ানওয়ে হয়ে গেছে ফলে একেবারে শেষ সময় পর্যন্ত সে যে ফ্যাসিস্ট আচরণগুলো করেছে এই আচরণগুলো করেছে তার মূল কারণ হলো তার পালানোর কোনো জায়গা ছিল না সমাধানের কোনো পথ তিনি রাখেননি নেগোসিয়েশনের কোনো পথ রাখেননি এবং তাকে যে লোকজন বিশ্বাস করবে ট্রাস্ট করবে ভালোবাসবে সেই ভালোবাসার জায়গাগুলো ধীরে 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 তিনি বন্ধ করে দিয়ে আসছিলেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার যখন আসলেন তখন সবাই তাকে ভালোবেসেছে সবাই তাকে বিশ্বাস করেছে সবাই তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে অথরিটি দিয়েছে আপনার কোনো সংবিধান দরকার নেই কোনো আইন দরকার নেই আপনি যেটা বলবেন সেটাই আইন আপনি যেটা করবেন ওটাই সংবিধান তো এই যে জায়গাটি নাইনটি ডেসের পর এখন সেই জায়গাটি নেই তো এটা কি কারণে হয়েছে সেটা অনেক বড় বিষয় প্রথম হলো যে প্রকৃতি প্রদত্ত এই যে নাইনটি ডেজ এই নাইনটি ডেজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইনুস উনি তার যারা সহকর্মী রয়েছেন তারা ম্যাটিকুলাসলি ব্যবহার করতে পারেন এখানে কিন্তু দুটো শব্দ রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস উনি ইকোনমিক্স পড়েছেন ইকোনমিক্সের টিচার তো উনি ভালোই করে জানেন যে ক্যালকুলাস এবং ম্যাটিকুলাস এই দুটোর মধ্যে পার্থক্য কি মানে আপনি যদি কোনো একটা জিনিস গণনা করেন ক্যালকুলাস ক্যালকুলেটিভের জাস্ট লাইক এ ক্যালকুলেটার গণনা করেন এটাকে ক্যালকুলাস বলা হয় তত্ত্বের ভিত্তিতে আপনি শুধু গণনা করবেন কিন্তু আপনি যখন ম্যাটিকুলাসলি কোনো কাজ করবেন তখন জ্যামিতি এবং গণিত এই দুটোর নিয়ম আপনাকে মানতে হবে অর্থাৎ সূত্র মানতে হবে এপেলাস বিহুল আপনি যদি যাকে বলা হয় করেন করেন যোগ করেন বিয়োগ করেন সব কিছুর কিন্তু একটা নিয়ম আছে ম্যাটিকুলাস আছে এই অঙ্কের যে সূত্রগুলো অনুযায়ী যদি আপনি কোনো কাজ করেন সেটাকে বলা হয় ম্যাটিকুলাস আর আপনার কোনো কথা না বলতে আপনি শুধু গণনা করলেন ক্যালকুলাস এক দুই তিন চার পাঁচ এরকম তো যেটা বলছিলাম এই যে তার এই নাইনটি ডেজ আল্লাহ প্রদত্ত যে নাইনটি ডেজ এই নাইনটি ডেজ যদি তিনি ম্যাটিকুলাসলি ব্যবহার করতে পারতেন তাহলে আজকের যে পরিণতি সেই পরিণতিটা হতো একেবারে রিভার্স সম্পূর্ণ ভিন্ন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতো এবং তিনি কেবলমাত্র বাংলাদেশ না বিশ্বের জন্য একটা রোল মডেলে পরিণত হতে পারতেন কিন্তু তিনি সেটা করেন না করে এখন এই যে কে বুদ্ধি দিয়েছে তাকে বলতে পারবো না এটা সংস্কার করতে হবে ওটা করতে হবে মানুষ অধৈর্য হয়ে পড়েছে তারপরে যেটা